রিভাইভ দেবো তো
নক।
S2K সামনে।
কই তো কই
এই S2K রে মাইরে দিছি, S two কে মাইরে দিছি ভাই,
না তুমি আমার রেস্টুরেন্টে লল দিলে না, হ্যাঁ এটা কিন্তু ঠিক না। প্লেয়ারটা মাত্র হ্যাকার, আকাশ আকাশ দেখো নেপালি প্লেয়ার, ওটা হ্যাকার।
Unstoppable! Rampage!
মেরে দিতে।
আরেকটা গুলো মারো, হ্যাঁ এই তো সাবাস।
ভাই হ্যাকার মাইরে দিছি। সো হে গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো গাইস? ভিডিওর ইন্ট্রোটা দেখে বোঝা গেছে আজকে কিন্তু আমাদের একটা ম্যাচে ভি ব্যাজ S2K পড়ে যায় আর একই সাথে একটা হ্যাকার পড়ে যায়। তো ভি ব্যাজ S2K এবং হ্যাকার মাইরে কিন্তু আজকে আমরা কিন্তু বয়া করি। তো ভিডিওটা একদমই একদমই স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা গাইস। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ গাইস আজকে কিন্তু পুরো স্কোয়াডটাই কিন্তু ভি ব্যাজের স্কোয়াডটাই কিন্তু মাইরে একদম শেষ করে দিছি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর এই ম্যাচের ভিতরে আমাদের সাথে কি কি ঘটনা ঘটছে সেইটা পুরো ম্যাচটা দেখলে বুঝতে পারবা। তো এনজয় করো। আর গাইস আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবা। তো আমি ইন্টুতে বেশি একটা কথা বলবো না, সোজা চলে যাব আমাদের ইন গেম ম্যাচে। আর ম্যাচের ভিতরে কি হয়েছিল চলো আমরা সবাই এনজয় করি।
দুই
খোল খোল ভাই, তুই একা খোল, তুই একাই গান মার।
ভাই ভি ব্যাজ S2K,
S2K পড়ছে
হ্যাঁ হ্যাঁ ভি ব্যাজ ভি ব্যাজ ভাই মারতে হবে, যেমনি হোক করে মারতে হবে ভাই।
ভাই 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 ভাই, হ্যাঁ হ্যাঁ এই তো S2K।
ভাই ওই যে কিল করতেছে,
আচ্ছা
তুমি খেলো আগে, তুমি খেলো,
যেমনি হোক ভাই মারতে হবে।
ভিডিও অন করেন আপনি, ভিডিও অন করেন, ভিডিও অন করেন, একসাথে
তোমার
হ্যাঁ হ্যাঁ করছি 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 করছি।
খেলবো, একসাথে থেকে খেলবো।
এ ডাব্লিউ এমটা লাগবে, একসাথে থাকেন সবাই, একসাথে থাকেন।
খোল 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 খোলো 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 খোলো।
যাক এ ডাব্লিউ এমটা পাইয়ে গেছি ভাই।
ওরে কিছু দিন রে, ওরে ওরে
এ সাইলেন্সার না থেকে ভাই, সাইলেন্সারটা দাও।
এইটা।
সাইলেন্সার তো আমার হাতে, আমার সাইলেন্সারটা আপনি কি নিয়েছেন? এসকার
হ্যাঁ
তাই নেন।
S2K তো ভালোই কিল করছে ভাই।
হ্যাঁ এ মাজল নাই?
Thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, একের মাঝে
আরে আরে এনিমি, আমি মনে করছি আমার টিমমেট।
ধরো ধরো।
আরে আমার টিমমেট খালি মরে। আগান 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 আগান।
একটু
আর দেখ দাঁড়ায় রয়েছে ভাই।
আরে আর এটা আর তোমার টুনটুনির গোড়া কেটে দেবো শালা।
না আপনি আগাইতে পারেন না নাকি আপনার জয়স্টিক চলে না?
না ওই যে পিছনটা আরাব আসছে না ওই জন্য।
আরব আছে তাতে কি হয়েছে? আর আপনারা কইছে আগাইতে, আপনি জয়স্টিকই টান দেন না।
একটু করে মায়ের হাতে থাকে।
গালের মধ্যেই নুনু মেরে দেবো।
ভাই সবাই একসাথে থাকেন। আমাদের কি পুষার আছে তাই না?
হুম,
সে কি পুষার না?
তুষার, হ্যাঁ আমাকে এটা তুষার।
জানি না ভাই।
এনিমি কই, এনিমি কই?
সামনে ম্যা- সামনে ম্যান আছে, সামনে ম্যান আছে, রিভাইভ করে ম্যান আছে উপরে। উপরে ওয়ালটন ম্যান আছে।
এটা এটা মারবো না কিন্তু মুখে লাথি মেরে বুঝছেন।
আগান আগান আগান, সামনে একটা প্লেয়ার।
আহা আরব ভাই,
আরে ভাই, ওয়াল মারতে ওয়ালও গেছে, ইয়ে করলো, খেলা না করলে
আরে আমার চার নাম্বার কে রে ভাই?
আসলে ব্যাক কভার করছে।
ও ওইখানে দাঁড়ায় থাকেন আপনি, আপনি ব্যাগ দিচ্ছেন
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ওইখানে দাঁড়ায় দাঁড়ায় Enemy মারেন।
I promise.
হা হা হা।
সিনাইপার চালাচ্ছে, আপনি সাথে থাকবেন, একটু কাভার দেবেন, সেটা আর দেন না ভাই। গত আট দিন দশ দিন পরে আজকে গেম খেলতেছি, খেলা একটু ঝামেলা হচ্ছে।
রাহুল রো মেরে দিছে।
ডিম আর আলু দিয়ে ভাজি করে।
এই একটা প্লেয়ার মেরে দিল তিনজন নাকি ভাই?
হ্যাঁ
ভালো খেলতে আবার নাকি
ভালো ভাই, ভালো টালো কিছুই না। রাহুল ভাই যদি একটু যদি ব্যাকআপ দিত, ঠিক আছে, সে হলো ভয় পায়, পিছন দিয়ে মানে ফায়ারও দিতে চায় না। হালকা একটু ব্যাকআপ দিয়ে যদি থাকতো তাহলে দেখা যাচ্ছে যে ওরা মারিয়ে দিতে পারতাম।
রিভাইভ দেবে তারপরে
নক
Heads up! Enemy dropping close.
সারা এখনো ওই জায়গায় আছে। মায়ের বাপ এই S two K S two K সামনে।
কই তো কই
এই S two কে মাইরে দিছি, S two কে মাইরে দিছি ভাই।
ডাউন है না?
আরেকটা আছে, আরেকটা আছে।
এই আগাও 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 আগাও। আরে রাহুল ভাই, রাহুল ভাই ফার্স্ট আসো। একটা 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 good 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 good. এই আবার লোল দেয় রে আল্লাহ।
লাল দেবে না কি গেলে এলে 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 এলে।
Double kill.
যাই রিভাইভ মারেন, রিভাইভ মারেন আরব ভাই, আরব ভাই যাই রিভাইভ মারেন ফার্স্ট।
ডাউন ভাই, মাত্র কিন্তু ওদিকে উঠাইনি।
তার মানে আমাদের মারলো S two K team match.
আরে ভাই এক যাই ফার্স্ট একটু রিভাইভটা মারেন, লুটটা পরে করেন,
এ ওরা কিন্তু নামবে রে, ইয়ে রাহুল এখানে লুট, ওদের লুট রয়েছে এখানে, ওরা নামবে।
ওরা তো নামবে। এই রাহুল ভাই দাঁড়ায় দাঁড়ায় কি করেন এখানে ভাই?
ওই যে ওর ইয়ে দিয়ে গেলাম আমি লুটনি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
revive কে দিল ওরা?
I promise.
Revive আপনাদের রিভাইভ পুষারের রিভাইভ দেওয়া লাগে, আপনাদের ভেন্ডিং মেশিন কাছে থাকা সত্ত্বেও পুষারের রিভাইভ দেওয়া লাগে।
এ রাহুল ম্যান নেমেছে ঘরের ভিতরে। যা ভাই ড্যামেজ আছে। আরে পিছন থেকে মারা যেতে যা। শিট। একটু এখানে দাঁড়া ভাই, একটু দাঁড়া।
এই এই মারো না, মারো না, মারো না।
মার ভাই মার। একটু কে নেমে ওকে। রাহুল মাইরে দিতে। কি রে ভাইরা তো মায়ের কাছ থেকে।
না তুমি আমার এস টু কে তো লল দিলে না, হ্যাঁ এগুলো ঠিক না। টাকা দেবো না, তো টাকা মাসে দিয়ে দাঁড়া দাঁড়া, টাকাটা হাতে দেবো।
Double kill.
এ আরব ভাই আমার আমার কাবার দেন।
কো
I need
এ রে ডাউন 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 কই গেল? সাকিব ভাই এটা মারো।
আরে বাল,
ওই একটু করে স্কোরটাই
মারবে না, মারবে না, বট ফট মারবে না, কি কর
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এখানে নামেন, এখানে নামেন।
I promise.
এখানে তো নামবো।
ওই যে এনিমি ওইটা পিছন দিয়ে ভাগে।
কিছু করার নেই, হালা অলরেডি ভেঙে গিয়ে।
ওই যে আবার নামতেছে এরা।
এই দেখ, ধ্যাৎ, কি করলাম এটা।
Triple kill.
আরে ভাই পিছন দিয়ে থার্ড পার্টি করে
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
এখানে অনেকগুলো ম্যান চলে গেছে।
I promise.
আরে হালা এ ডাব্লিউ আবার দিছে। শালা এস টু কে দুইবার, এস টু কে দুইবার জানিস ভাই, ছয় কিল তারপরে দুই কিল দিচ্ছে।
ভাই। ভাই আপনি নাইমে এই করেন, একটু কাভার দেন সবাইরা।
শালা আরেকবার আরেকবার স্পিড না ওইদিকে না না।
এটা এস টু কে এখান গেছিল, হেডশট মেরে গেছে। এই, এই পাশে, এই পাশে Rahul mother যা,
Wipe out.
যা শালা কোন উদাড়ে চুদার বাচ্চা।
কতগুলো কিল করলে ওই।
এই এ তো হ্যাকার।
ওই মারো, ট্যাক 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 রিভাইভ দাও।
এই ওখানে যে প্লেয়ারটা মারছে ও হ্যাকার। আকাশ আকাশ দেখো নেপালি প্লেয়ার, ওটা হ্যাকার।
Unstoppable.
S two কে এখানেই রয়েছে, এই দেখো, দেখ।
এই জন্যই বলি মালিক।
আরে কই থেকে মারে? একজন এদিকে আসেন তো, একজন এদিকে আসেন, ফার্স্ট ফার্স্ট এসে গোলা মারেন
I don't know where we are,
ভাই। একটু কাভার দিয়ে খেলেন ভাই, একটু কাভার দিয়ে খেলেন, আমি বেশি কিছু চাচ্ছি না, একসাথে থাকেন, একটু কাভার দিয়ে খেলেন। আপনারা মোট কথা একটা প্লেয়ারের রিভাইভও দিতে পারতেছেন না, যে একসাথে থেকে খেলবেন সেটাও পারতেছেন না।
আরে যে যেমনি পাইতেছে সে সেমনি ঠাপাচ্ছে ভাই, পিছন দিয়ে সামনে দিয়ে, মানে কি কব।
Age.
এ লুট বক্স কই?
এই এটা এই লুট বক্সে যাও, এইটা এইটা এই এইটা এই লুট বক্স, এই লুট বক্সে যাও, এটা বহুত লুট আছে।
কোনটা? তো জোনেই মরে যাবো বাবা।
আমার কাছে আসেন, আমার কাছে আসেন ফার্স্ট,
ওরে ভাই জোনে শেষ।
আমার কাছে আসেন, আমার কাছে আসেন ফার্স্ট। টোকেন লাগলে আমার কাছ থেকে এসে নিয়ে যান।
আপনি করবেন এক নম্বর মাস্টার
সুপার মেডি আছে, টোকেন আছে, সুপার মেডি টোকেন সবই আছে। এনিমি উপর থেকে নামতে পারে, একসাথে থাকেন। এই রাহুল ভাই একটু আপনি কাবার দেখালেন, আপনি সহজে ফায়ার দিতে হলো চান না।
এই আমার কাছে, আমার কাছে বিপুল, বিপুল আমার কাছে।
কিরে ভাই, এ হ্যাকার নাকি
আরে ওখানে একটা স্নাইপার হ্যাকার আছে, প্রথমে বলিনি আমি।
ভাই? একদম নগদের পর হেড মেরে দিছে।
কই কই এনিমিটা কই?
আচ্ছা আচ্ছা,
আরে নক, আরে নক,
ওই ওরাই আছে আর আমরা আমরা আমাদের তাহলে তো খেলাই করতে হবে না। এ রাহুল কি রে ভাই,
হ্যাকার শেষ
এই
ওই যে মেরে দিছে রাকিব, রাহুল রে মেরে দিছে।
আরেকটা গুলো মারো। হ্যাঁ এই তো সাবাস।
ভাই, হ্যাকার মেরে দিছি।
এস কে কি দিয়া
একটু করছে।
ইউএস এস কে আমার হাতে খাচ্ছে দুইবার। এই আমাদের রাকিব ভাই মারছে।